আমরা যারা লেবার তারাই শুধু খালি কষ্ট করে গেলাম, যার যার জায়গা মতো শেষে তার পজিশন নিয়ে ঠিকই রয়ে গেল, খালি আমরাই যত দোষারিত হইলাম আপনাদের মাঝে। আমরা কারোর আর দোষ দিতে চাই না, আমাদের কপালে যা হবার ছিল তাই হয়েছে। কারণ লেবারদের পক্ষে এর থেকে ভালো কিছু আর আশা করা যায় না। আমরা যতদিন লেবারি করে যাব, এর থাপ্পড়, ওর গালিগালাজ, এর খেজি, এসব খাইতেই আমাদের দিন যায়। কারণ আমরা দিন শুরু হয় এভাবেই, আমাদের রাত নাই দিন নাই, এভাবে কষ্ট করে যাব, গালিগালাজ খেতে হবে, মার খেতে হবে, অনেক কিছুই খেতে হয়। অথচ যারা বেতনে চাকরি করে তাদের উপরেও এত নির্যাতন হয় না, যতটুকু নির্যাতন আমাদের উপরে হয়।